আসসালামু আলাইকুম viewers, welcome to my YouTube channel Sabiha Motors. আর যারা ফেসবুক থেকে দেখতেছেন তাদের জন্য অসংখ্য ধন্যবাদ। আজ আপনাদের জন্য নিয়ে আসছি 2022-এর মডেল। আমার সামনে আপনারা দেখতে পারতেছেন Indian BS6 dark night edition, full black colour, Yamaha R15 version 3। বাইকটা কিন্তু ঢাকা রেজিস্ট্রেশন করা, পেপারস কিন্তু আপনারা আপডেট পেয়ে যাবেন। মডেলটা কিন্তু 2022-এর মডেল, মাত্র 9600 কিলোমিটার চলা। সবকিছু কিন্তু আপনারা অথেন্টিক পেয়ে যাবেন এবং মূল মালিক পেয়ে যাবেন। আপনারা চাইলে যখন খুশি নাম চেঞ্জ করে নিতে পারবেন। তো ভিউয়ার্স, এই বাইকের ফুল ডিটেলস কিন্তু আপনারা এই ভিডিওতে পেয়ে যাবেন। সো না টেনে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। আমি কিন্তু এই বাইকের ফুল পার্টগুলো আপনাদেরকে কিন্তু দেখে দেব। আর আপনাদেরকে আবার বলতে চাই, যারা মনে করেন যে মালিক পক্ষের সঙ্গে কথা বলে নেবেন, আপনারা কিন্তু আমাদের কাছে সেটাও করতে পারবেন। তো আর কথা বাড়াবো না, আজকের ভিডিওটা শুরু করব। ভিডিওটা শুরু করার প্রথমে আমি আপনাদের সবার উদ্দেশ্যে বলতে চাই, যারা এখনো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে নেবেন, যেন আমার করা প্রতিটা ভিডিও সবার প্রথমে আপনাদের কাছে পৌঁছে যায়। তো চলুন আর কথা না বাড়িয়ে আজকের ভিডিওটা শুরু করা যাক। তো আপনারা দেখতে পারতেছেন Yamaha R15 version 3 Dark Knight. তো আমরা যদি প্রথমে হেডলাইট থেকে শুরু করি ভিউয়ার্স, আপনারা দেখতে পারতেছেন ফুল ফ্রেশ একটা ভাইজর কিন্তু এখানে দেখা যাচ্ছে। এই যে দেখুন উইন্ডশেডটাও দেখা যাচ্ছে ফুল ফ্রেশ, কোথাও কিন্তু কোনো দাগ জখম কোনো কিছু কিন্তু নাই। এই যে দেখুন ফুল ফ্রেশ একটা বডি কিন্তু এখানে আপনারা দেখতে পারতেছেন। আমরা যদি মাডগার্ডটা লক্ষ্য করি, দেখুন ফুল ফ্রেশ একটা মাডগার্ড। আর এই যে চাকাটা কিন্তু একদম নতুনের মতো পেয়ে যাচ্ছেন। এই যে দেখুন টায়ারের বিট লাইনের যে দাগগুলো থাকে এখনো কিন্তু স্পষ্টভাবে এখানে দেখা যাচ্ছে। বাইকটা কিন্তু চলা হবে মাত্র মাত্র 9600 কিলোমিটার। লুকিং গ্লাসগুলো যদি লক্ষ্য করেন, দেখুন ভিউয়ার্স, ফুল ফ্রেশ একটা লুকিং গ্লাস কিন্তু এখানে আপনারা দেখতে পারতেছেন। আর এই যে দেখুন বডিটা কিন্তু ফুল ফ্রেশ অবস্থায় এখানে আছে, কোনো দাগ জখম কোনো কিছু কিন্তু নাই। আমরা যদি আপনাদেরকে ভালোভাবে দেখাই, দেখুন ফুল ফ্রেশ একটা বডি কিন্তু এখানে আপনারা দেখতে পারতেছেন, ফুল ফ্রেশ, কোথাও কিন্তু কোনো দাগ জখম কোনো কিছু কিন্তু নাই। আর এই যে দেখুন ইঞ্জিনের যে কালারটা একদম নিউলি যে কালার, ঠিক সেটাই কিন্তু এখানে আমরা দেখতে পারতেছি। আর এই যে দেখুন স্টিকারটা এখনো কিন্তু রয়ে গেছে, বোঝাই যাচ্ছে বাইকটা কিন্তু কম চলা। তো এখন যদি আমরা ইঞ্জিনটা লক্ষ্য করি ভিউয়ার্স, আপনারা কিন্তু ইঞ্জিনটা দেখতে পারতেছেন একদম সুপার ফ্রেশ কন্ডিশন কিন্তু ইঞ্জিন এখানে আমরা দেখতে পারতেছি, আনটাচ কিন্তু অবশ্যই আপনারা পেয়ে যাবেন। এই যে দেখুন পাদানিগুলো ফুল ফ্রেশ অবস্থায় কিন্তু আছে। আর এই যে দেখুন সাইলেন্সারটাও কিন্তু খুবই সুন্দর অবস্থায় কিন্তু এখানে দেখা যাচ্ছে, একদম নতুনের মতো।
এই যে দেখুন পেছনের পাদানিগুলো ফুল ফ্রেশ। আর এই যে দেখুন চাকাটা কিন্তু খুবই ভালো অবস্থায় এখানে আছে, মাত্র 9000 কিলোমিটার কিন্তু বাইকটা চলা। আর যদি সিট কাউলটা লক্ষ্য করেন দেখুন ফুল ফ্রেশ, কোথাও কিন্তু কোনো দাগ জখম কোনো কিছু কিন্তু নাই। এই যে দেখুন ফুল ফ্রেশ। এ পাশ থেকে যদি দেখা যায় দেখুন ফুল ফ্রেশ একটা টায়ার কিন্তু এখানে দেখা যাচ্ছে এবং পাদানিগুলোও কিন্তু এখানে আমরা দেখতে পারতেছি ফুল ফ্রেশ অবস্থায়, কোথাও কিন্তু কোনো দাগ জখম নাই। এ পাশ থেকে ইঞ্জিনটা লক্ষ্য করুন, একদম ব্র্যান্ড নিউ কন্ডিশনে কিন্তু আপনারা ইঞ্জিনটা পেয়ে যাচ্ছেন এখানে। দেখুন একদম অথেন্টিক, আপনাদেরকে কিন্তু গ্যারান্টি দিয়ে দিচ্ছি ইঞ্জিনটা কিন্তু আনটাচ। আপনারা চাইলে কিন্তু এটা মূল মালিকের থেকেও কিন্তু আপনারা শুনে নিতে পারবেন বাইকের ইঞ্জিন যে কন্ডিশন কিরকম ছিল এবং বডি কন্ডিশনটা এবং অ্যাক্সিডেন্টের কি কোনো ইস্যু আছে না নাই সেটা কিন্তু আপনারা মূল মালিক থেকে শুনে নিতে পারবেন। ভিউয়ার্স, এটার কিন্তু আমরা কেনার ভিডিওটাও কিন্তু ভিডিওতে আমরা দিয়ে দিছি, আপনারা চাইলে কেনার ভিডিওটাও আমাদের কিন্তু দেখতে পারেন। এই যে দেখুন হ্যান্ডেলটা কিন্তু ফুল ফ্রেশ অবস্থায় নতুনের মতো এখানে আমরা দেখতে পারতেছি, খুবই ভালো অবস্থায়। আর যদি উপর থেকে ট্যাঙ্কটা লক্ষ্য করি দেখুন ফুল ফ্রেশ একটা ট্যাঙ্ক এখানে কিন্তু আমরা দেখতে পারতেছি, ফুল ফ্রেশ একটা বডি, ফুল ফ্রেশ ট্যাঙ্ক, সবকিছুই কিন্তু খুবই ভালো অবস্থায় এখানে আমরা লক্ষ্য করতে পারতেছি ভিউয়ার্স। আমরা যদি চলা লক্ষ্য করি ভিউয়ার্স দেখুন 9695 কিলোমিটার এই বাইকটা কিন্তু চলা পড়ছে। আর ইঞ্জিন কিন্তু আনটাচ আবার আপনাদেরকে বলে দিচ্ছি, এবং ইঞ্জিন সাউন্ড, এবিএস সব কিছু কিন্তু আপনারা পারফেক্ট পেয়ে যাবেন। আপনারা জানেন আমরা কিন্তু ইঞ্জিন কোয়ালিটি এবং এবিএস এই দুইটার উপরে কিন্তু এই যে ভার্সন 3 R1 যেগুলো হয় ইন্ডিয়ান, এই দুইটার উপর কিন্তু বেশি ফোকাস করে থাকি, কারণ সবচাইতে যেটা প্রয়োজন সেটা হচ্ছে ইঞ্জিন এবং এবিএস, কারণ এই বাইকটা মানুষ নেয় এবিএস এর জন্য এবং ইঞ্জিন পারফরমেন্সের জন্য। তো যদি ইঞ্জিন খোলা থাকে তাহলে কিন্তু এই বাইকের কোনো মূল্যই থাকে না। তো ভিউয়ার্স, এখানে কিন্তু আপনাদেরকে বাইকটা আমি ভালোভাবে দেখালাম। তো এখন চলে যাব আমরা এই বাইকের প্রাইসে। ওভারঅল কন্ডিশন অনুযায়ী আমাদের এই Sabiha Motors থেকে এই বাইকের আমরা প্রাইসটা নির্ধারণ করছি মাত্র 3,90,000 টাকা আমাদের আস্কিং প্রাইস। ঢাকায় রেজিস্ট্রেশন করা 2026 পর্যন্ত কিন্তু আপনারা পেপারস ক্লিয়ার পেয়ে যাবেন। এই বাইকের সঙ্গে আপনারা কিন্তু পেয়ে যাচ্ছেন দুইটা চাবি, আপডেট পেপারস এবং মালিকের সঙ্গে কথা বলে দেব, আপনারা যখন ইচ্ছা নাম চেঞ্জ করে নেবেন এবং চাইলে মালিকের সঙ্গে কথা বলে আপনারা ইঞ্জিন কন্ডিশন, বাইকের কন্ডিশন সম্পর্কেও কিন্তু শুনে নিতে পারবেন। তো ভিউয়ার্স, আজ এ পর্যন্তই, আর কথা বাড়াবো না। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যারা Yamaha R15 বাইকটা নিতে চাচ্ছেন তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের যোগাযোগের ঠিকানা Sabiha Motors, এশিয়ান পেইন্টের সামনে, মাটিডালি বাজার, জয়পুরপাড়া, বগুড়া সদর, বগুড়া। এবং আমার নাম্বারটা কিন্তু আপনারা স্ক্রিনে এবং ডিসক্রিপশন বক্সে দুই জায়গাতে পেয়ে যাবেন। তো ভিউয়ার্স, আজ এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।